তো চারো সন্তানের জন্য কলম নয়, তোমার হাতে থাকবে পিস্তল।
হ্যালো এভরিওয়ান, এই রেডিও ক্যাসেট প্লেয়ারটি বিক্রি হবে। Panasonic R X F S two five মডেলের tape recorder radio cassette player auto reverse Panasonic R X F S two five model tape recorder radio cassette player, সম্পূর্ণ রানিং আছে, ফ্রেশ কন্ডিশন।
নাও, ধরো, এই সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করো। এই সমাজের মানুষ তোমাকে কোনো মূল্য দেবে না। তুমি একজন bastard, তুমি একজন bastard.
রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং।
নিদান
ক্যাসেট বাজতে আছে, এই যে দেখেন বাংলা মুভি সংলাপ একটি বাজতেছে, সাউন্ড একদম ক্লিয়ার। দেখেন এই যে
ছেলেকে আমি তোরই জানের দুশ্মন বানিয়ে দিলাম। এই সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করো।
দেখেন
এই সমাজের মানুষ তোমাকে কোনো মূল্য দেবে না।
ক্যাসেট বাজতেছে,
এই সমাজে যারো সন্তানের কোনো জায়গা নেই। এই সমাজে যারো সন্তানের কোনো মূল্য নেই।
দেখেন এভরিওয়ান ক্যাসেট বাজতেছে, হান্ড্রেড পার্সেন্ট ক্যাসেট বাজতেছে।
বাস্টার্ড, তোমার কোনো মূল্য নেই।
এই দেখেন দেখেন এই দেখেন ক্যাসেট বাজতেছে, এই যে পেলে দেখেন
তুমি তুমি একটা বাস্টার্ড, তুমি একটা বাস্টার্ড। ওমর এই সমাজের ত্রাস, ওমর এই সমাজের কলঙ্ক। কিন্তু যে মাতাকে জন্ম দিয়েছে সেই সমাজের একজন গর্বিত মা, যার মূল্য আপনার মতো জানোয়ারকে বোঝানো সম্ভব নয়।
রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং।
মিজান চৌধুরীর অপমান করার শাস্তি কত ভয়াবহ তা তুই বুঝতে পারস নাই।
এভরিওয়ান এখন আমি রেডিও বাজাবো। রেডিও এভরিওয়ান রেডিও বাজতেছে। এফ এম, এটা হলো four band radio, four band radio everyone দেখেন, four band radio everyone, four band radio everyone, four band radio. এটা এফ এম মিডিয়াম শর্ট আর রিং শর্ট, ফোর ব্যান্ডের রেডিও কাজ করে। এফ এম এফ এম বাজতেছে এটা।
F M
মানুষকে যে একটা মেয়েকে চড় মারতে হয়, লাথি মারতে হয়, ছি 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 ছি।
আরে মানে একটা মেয়েকে তাহলে কি করবো? ও তা আবার ঘিলুহীন একটা মেয়ে, কি মানে একটা কষ্টের ব্যাপার স্যাপার।
F M F M এই যে
ভাবুন একটা বার, যেখানেই যায় সবার মাথায় বুদ্ধিতে গিজগিজ করে।
মিষ্টি কুমড়ায় আছে অনেক জাত, ভিটামিনে আছে অনেক জাত, ভিটামিনে
তো শুনে তারপর ব্যাক করছি।
খায় শাক ভাজি আর ফুল পাতা ডগা। हो गया अब रास्ता मिल गया खुशी।
মোহাম্মদ কামাল খান, প্রকল্প পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাড়ি, ঢাকা।
Everyone F M medium short four band radio four band radio
কৃষিজীবী ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এটা ফোর ব্যান্ড রেডিও
সব থেকে বেশি আবহাওয়া বার্তা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদের সাথে কথা বলবো, আমরা জানবো এই বিষয়টি নিয়ে আজকে এই মুহূর্তে।
রেডিও বাজতেছে ব্যান্ড রেডিও রেডিও এই যে রেডিও, এই যে টেপ।
পায়ের তলায় ফিসিয়ে মারতে আমার এক মিনিট সময় লাগতো না।
আরে সাহেব,
এই ন্যাশনাল এই Panasonic tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হবে four band radio
বুকে নিয়ে তোর আশা পূর্ণ করতে আমি এখানে এসেছি। তুলে এমন কোন শক্তি নেই মিজান চৌধুরী
Panasonic R X F S two five model radio cassette player, সম্পূর্ণ রানিং রেডিও ক্যাসেট, সম্পূর্ণ রানিং।
আজ তোকে আমি আমার মায়ের সামনে হাজির করবো। আগে আমার
যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, একদম লো প্রাইসে বিক্রি হবে। ফোর ব্যান্ড রেডিও এভরিওয়ান দেখেন, four band radio four band radio F M medium short.
এবার বুঝে নে মায়ের দুধের কত ক্ষমতা।